কথা কয় না এইভাবে যদি বলি ইনু মেনন দিবুমণি মমতাজ এন্ড্রো কিশোর রুনা মানে যারা ওই নির্যাতিত আছে তারা সব কি সব সংখ্যা গরিষ্ঠ সব মুসলমান আর আমার দাদারা বলে এই দেশে সংখ্যা লঘু নির্যাতিত হয় তাহলে আমার প্রশ্ন হইল নির্যাতিত হচ্ছে তো ইরা ইরা যদি সংখ্যা লঘু হয় তাইলে আল্লাহর অলি গুলো কই আর ইরা যদি আল্লাহর অলি হয় তাইলে সংখ্যা লঘু কই কথা কয় না আমার কথা মানে বোঝেননি নাসির উদ্দিন ভোজা অনেকদিন পরে এক কেজি গরুর গোস্ত কিনেছে কিনে নেই স্ত্রীর রান্না করো কইসি খাবো ভালো করি সচ্ছ তুলতে রান্না স্ত্রী রান্না করি ও তো মেলা দিন ধরি গরুর গোস্ত খায় না আগের সময় নারীরা কি মোটামুটি নারীরা পুরুষরা এক কেজি গরুর গোস্ত বৈশি খাওয়া কোনো ব্যাপার ছিল না ও কড়াইতে খাতি খাতি এক কেজি গোস্ত তেস মারা শেষ এবার চিন্তা করলো কি করবো স্বামীর কি জবাব দেবো মেয়েদের একটু বুদ্ধি বেশি থাকে ঠিক না বে হঠাৎ দেখা যাচ্ছে বল্টুর সাথে কথা বলছে বল্টু ভাই তোমাক না দেখলে আমার ভালো লাগে না খুব ভিডিও কল দাও তো আচ্ছা এমবি নেই ঠিক আছে তাহলে কথা বল হঠাৎ যদি সামনে এসে বলে কার সাথে কথা এ ভাই তুই এসে বেড়ায় দেশে নেই ভাই তোর কতদিন দেখিনি ভাই তোর কথা খুব মনে পড়ে আরে ছোটবেলায় একসাথে কত মালাটুলি খেলতাম একদম সাথে সাথে ভোলি আনছেন চ্যানেল আলাদা কথা কয় না বিটিভি ছিল সাথে সাথে ইনস্টা ছিল তবে ইনস্টা ছিল সাথে সাথে বিটিভি

আমি ইফতার করে বাড়ি ফিরেছি বলছে সুলা খাওয়া যায় তাই বলছে বলে কেন বসে যায় এই দেখো লবণ কেমন হই গেছে তাই আমি দোকান দোকানে কিনে আনলাম আমি রোজা তাও কেন কি খাই চেক করে নিয়ে আসো কথা কয় না এখন বোর ঠিক রাখার জন্য রোজা ভাঙিয়া আগে সুলা চেক করতে হয় তা না হলে আমার মতো হুজুর ভাই ইমান আমার ঠিক থাকে কেন রোজা থেকে এখন যদি বলি যে আমি সুলা লবণকে তাও ঘাড়ি মাটি দিই কুশন দেই তাহলে আবার ঝামেলা লাগে

আবার ওই বিড়াল বাড়ি আইনা যায় না স্ত্রীর বলছে সত্যি কি বিড়ালে গোস্ত তুমি এখনো আমি রোজার একে মিথ্যে কথা বলছি হ্যাঁ গালাগালি আছে না না বলছে যে না স্ত্রী তুমি মিথ্যা বলো না আমি জানি কিন্তু আমার একটা আমার একটা কষ্ট এই বিড়ালটা গুগা বাজারে নিয়ে যে ওজন দিলাম দেওয়ার পরে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি এখন আমার প্রশ্ন হলো এইটা যদি সেই বিড়াল হয় এইটা যদি বঙ্গবন্ধু শেখ এই কাদের সালমানের রহমান তারপরে না হানিফ তারপরে ইনু মেনন সালমানের সালমানে শাহজাহান চৌধুরী

মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাকা পালাব না পালাব না প্রয়োজন হলে ভোগ রুলের বাসায় গিয়ে ঠাকুর গাওয়ে বাসা আসে না ঠিক না বেঠি পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে গাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচার কালা মানিকের ফাটিয়েছে আন্ডা কলকেরও ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সারে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ঠিক না সম্মানিত ভাইয়ের আমার যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল জরাব চেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরিদুনা লিউতফিউ নূর আল্লাহি বিআফাহিম আল্লাহু মুতিম নূরিহি ওয়া লাউ কারিহাল কাফিরুন ওরা চাই মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে আমি আল্লাহ আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখব ওরা চেয়েছিল এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে ইসলামী মূল্যবোধকে মিটিয়ে দিতে মসজিদ মাদ্রাসাকে এই দেশ থেকে এই দেশে মসজিদ মাদ্রাসা জানক ভালোভাবে মানুষ ইবাদত করতে না পারে মাদ্রাসায় যেন কোরআনের খাদে হতে না পারে তার জন্য যত রকম ষড়যন্ত্র করা যায় সব রকম করেছিল বলেন ঠিক কিনা ষড়যন্ত্র কি টিকেছে মসজিদ আছে মাদ্রাসা আছে আলেম আছে ওলামা আছে মামুনুল হক আছে আমির হামলা আছে কিন্তু যাদেরকে তারা নিঃশেষ করে দিতে চেয়েছিল তারা এই বাংলাদেশে নাই বলেন ঠিক কি না এখনো যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করছে তাদেরকে স্পষ্ট করে দিতে চায়। উদ্ভット কারিদের অবস্থান বাংলাদেশে হবে না এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি জীবন দিয়ে এনেছি রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখব যারা মনে করে এই দেশের স্বাধীনতাকে বিপন্ন করবে আল্লাহর কসম করে বলি তাদের শত পূরণ হবে না এখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ ঠিক না সব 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 দল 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 দেখা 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 শেষ শেষ সবাই বলেন এই কথা বললে যদি কেউ মনে করেন জামাতের কথা বলেছি চরমনের কথা বলেছি না আমি বলবো যারাই কোরআনের পক্ষে বলবে তারা যদি বিএনপির হয় আমরা তাদের লোক তারা যদি আওয়ামী লীগের হয় আমরা তাদের লোক তারা জাসদের বাসদের যদি হয় কোরানের পক্ষে থাকলে আমরা তাদের লোক কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যায় আল্লাহর কসম করে বলি এই জামাতের বিরুদ্ধে আমাদের আন্দোলন ঠিক না ব্যাঠে সুতরাং ভুল বুঝার কোন সুযোগ নেই কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে আমরা আমাদের সব দেখেছি ইতিপূর্বে এই দেশে ইসলামের জন্য দেশের জন্য কোরআনের জন্য রক্ত দিয়েছে মুসলমানের আপ মাদ্রাসার ছাত্ররাপ আলে মলামারাপ মসজিদের ইমামের আপ খতিবের আপ ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা কোন রাম বাম রক্ত দেয় নাই সুতরাং এই দেশে রাম বামের পরিকল্পনা সফল হবে না আগামীর দিন আসছে বড় ক্রিটিক্যাল দিন ষড়যন্ত্র চলছে লিগ ডাকাত লিগ ধর্ষণ লীগ শ্রমিক লিগ রিকশাওয়ালা লিগ আনসার লিগ এক একটা নামে যে দাঁড়ছে রাজপথে নেত্তেদায়ীর শিক্ষক বহু বছর ধরে চাকরি করে প্রতিষ্ঠানের নাম জানে না দেখেছেন কিনা সুতরাং ষড়যন্ত্রকে যদি মোকাবেলা করতে হয় তাহলে অবশ্যই সত্য থাকতে হবে যদি আইন প্রশাসনের লোক সুনির্দিষ্ট হবে কয়টা পায়ে দড়ি ভেঙে টান বেঁধে উল্টা টানানোতে টাকা কমেছে না কমে নাই ধর্ষণকারী পাবেন উল্টা টানাবেন পৃথিবী থেকে বিদায় করে দেবেন আইনের কাজ যদি আইন না করে জনগণ করে দেবেন না আইনের কাজ আইন করলে জনগণ করে করে দেবে বলে দিতে আগামীর দিনে বাংলাদেশ ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না চোদ্দশো ছাত্র হাজার চোদ্দ হাজার পনেরো হাজার ছাত্র যদি জীবন দিতে পারে তাহলে বাংলাদেশের লাখো মুসলিম জীবন দিতে সুতরাং দিনের ডাক যদি আসে কোরআনের ডাক যদি আসে আল্লাহর পথে যান মাল দিয়ে যদি সংগ্রাম করতে বলে রাজপথে যদি নামতে বলে বুকের রক্ত যদি ঢালতে হয় সেই রক্তের সাগরে সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা কোরআনের পতাকা কল্লার জামিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় শেষ কথা হলো আমরা ইংরেজদের শাসন দেখেছি আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি এবং স্বাধীন বাংলা হওয়ার পরে এই তিপ্পান্ন বছর আমাদেরকে ললিপপ ঝুলানো হয়েছে কেউ কেউ বলেছে বলেছে নতুন বাংলাদেশ গড়া হবে সোনার বাংলাদেশ গড়া হবে কেউ বলেছে সবুজ বাংলাদেশ গড়া হবে কেউ বলেছে স্মার্ট বাংলাদেশ গড়া হবে কেউ বলেছে ডিজিটাল বাংলাদেশ গড়া হবে আর স্মার্ট বাংলাদেশ গড়তে যেয়ে ভেঙে ফেলেছে বলেন আমরা আর নতুন বাংলা দেখতে চাই না সবুজ বাংলা দেখতে চাই না সোনার বাংলা দেখতে চাই না আমরা স্মার্ট বাংলা দেখতে চাই না আমাদের এখন সিদ্ধান্ত হলো আগামীতে কোরআনের বাংলা দেখতে চাই আগামীতে আল্লাহর বাংলা দেখতে চাই আগামীতে দিনের বাংলা দেখতে চায় আগামীতে টুপিদের বাংলা দেখতে চায় আমরা স্বাধীন বাংলা সোনার বাংলা রূপালী বাংলাতে শান্তি পাই নাই কোরানের বাংলা দিয়ে দেখবো শান্তি আসে কি আসে না আল্লাহ আমাদের সেই তাও বিজ্ঞান করুন বলেন আমি